আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলে আতঙ্ক। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। এদিকে গ্রিনল্যান্ড দখলের হুমকি ট্রাম্পের, হুঁশিয়ারি দিল জার্মানি ও ফ্রান্স। এরপর জানিয়ে দিব রাখাইনে বিমান হামলায় নিহত চল্লিশ। আরও জানিয়ে দিব ইতালিকে সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান এরদোয়ানের। সর্বশেষ জানিয়ে দিব ভারত ও তালেবানের বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিওর মূল আলোচ্য বিষয় ভারত ও তালেবান সরকারের বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। ভারত কি এবার পাকিস্তান এবং বাংলাদেশের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং যেহেতু পাকিস্তান ভারত ও বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা চলছে, এরই প্রেক্ষাপটে কি ভারত এখন পার্শ্ববর্তী তালেবান শাসকের দিকে ঝুঁকছে? দর্শক, এ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কি? বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলের আতঙ্ক। ব্রাজিল থেকে এক ইসরায়েলি সৈন্য পালিয়ে যাওয়ার পর এবং অন্তত দশটি দেশে অসংখ্য অভিযোগ দায়ের করার পর ইসরায়েলি সৈন্যদের বিদেশ ভ্রমণ এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে তাদের কার্যকলাপের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলি সৈন্যদের গ্রেফতারের বিষয়ে তেল আবিব কর্তৃপক্ষের উদ্বেগ বৃদ্ধি পাওয়ায় এ সরকারের নিরাপত্তা সূত্রগুলো এ ব্যাপারে সতর্ক করছে। ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন জানিয়েছে, বিশ্বের দশটি দেশে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে পঞ্চাশটি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি সংবাদপত্র হারেজ রিপোর্ট করেছে যে ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান গাজায় যুদ্ধাপরাধে অংশ নেওয়ার অপরাধে বিদেশে ভ্রমণ করার সময় গ্রেফতার বা বিচারের মুখোমুখি হতে পারে এমন সৈন্যদের সাহায্য করার জন্য পদক্ষেপ নিচ্ছে। ইসরায়েলি সৈন্যদের তাদের বিদেশ ভ্রমণের প্রয়োজনীয়তা ভালো করে যাচাই করার জন্য এবং একই সাথে তাদের সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করতে বলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য সুরক্ষা ইউনিট ধারণা করছে, সৈন্যরা প্রতিদিন প্রায় দশ লাখ বার্তা সামাজিক নেটওয়ার্কগুলোতে প্রকাশ করে। এ বিষয়ে আলমায়াদিন টিভি চ্যানেল ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে জানিয়েছে যে চারজন ইসরায়েলি সৈন্যের যুদ্ধাপরাধের অভিযোগ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ব্রাজিল এবং ফ্রান্সে তদন্ত করা হয়েছে।
নেতানিয়াহুকে রক্ষায় আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ বৃহস্পতিবার ভোট দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। এতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় অভিযানের জন্য গ্রেফতারি পরোয়ানা জারির প্রতিবাদ জানানো হয়। শুক্রবার দশ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। মার্কিন আইন প্রণেতা দুইশো তেতাল্লিশ একশো চল্লিশ ভোটে অবৈধ আদালত প্রতিক্রিয়া আইন পাশ করেন, যা আইসিসির কোনো কর্মকর্তা বা হেগকে সমর্থনকারী যে কোনো সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানাবে, যারা যুক্তরাষ্ট্র ও তাদের মিত্রদের সুরক্ষিত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত, গ্রেফতার, আটক বা বিচারিক কার্যক্রমে অগ্রসর হওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে এই আইন কাজ করবে। নিষেধাজ্ঞার মধ্যে ভিসা বাতিল বা প্রত্যাহার এবং মার্কিন সম্পত্তি লেনদেন নিষিদ্ধ করাও অন্তর্ভুক্ত রয়েছে। আইনটিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল রোম চুক্তির স্বাক্ষরকারী নয়, যা আইসিসি প্রতিষ্ঠা করেছে এবং সেই অনুযায়ী তাদের কার্যক্রমের উপর আইসিসির কোনো অধিকার নেই। পঁয়তাল্লিশ জন ডেমোক্র্যাট একশত আটানব্বই জন রিপাবলিকানের সঙ্গে বিলটিকে সমর্থন করেন। কয়েকজন রিপাবলিকান এই পদক্ষেপের বিরুদ্ধে ভোট দেননি, তবে কেন্টাকির প্রতিনিধি থমাস ম্যাসি ভোটদানে বিরত ছিলেন। প্রতিনিধি পরিষদে তিনি বলেছেন, অন্য দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের বিরোধে জড়ানো উচিত নয়। গ্রিনল্যান্ড দখলের হুমকি ট্রাম্পের, হুঁশিয়ারি দিল জার্মানি ও ফ্রান্স। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি প্রয়োগের যে হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছে ন্যাটো জোটের সদস্য জার্মানি ও ফ্রান্স। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইঙ্গিত দিয়ে বলেছে, ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি ব্যবহার করতে পারেন। ফ্লোরিডার মার এ লাগোতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ড বা পানামা খাল দখলের জন্য সামরিক বা অর্থনৈতিক শক্তি প্রয়োগ থেকে আমি বিরত থাকব, এমন নিশ্চয়তা দিতে পারছি না। আমাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য এগুলো প্রয়োজন। এর আগে দুই হাজার উনিশ সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম মেয়াদে গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। তবে ডেনমার্ক পরিষ্কারভাবে জানিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয় এবং দ্বীপটি তার বাসিন্দাদের সম্পত্তি। তিনি আরও বলেন, ন্যাটো আমাদের প্রতিরক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার এবং আটলান্টিক মহাসাগর উপকূলীয় দেশগুলোর সম্পর্কের কেন্দ্রবিন্দু। অন্যদিকে ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জানুয়েল ব্যারো বলেছেন, এতে কোনো সন্দেহ নেই যে কখনোই বিশ্বের অন্য দেশগুলোর সার্বভৌমত্ব সীমান্তে আক্রমণ করতে দেবে না ইউরোপীয় ইউনিয়ন।
রাখাইনে বিমান হামলায় নিহত চল্লিশ। মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি নিয়ন্ত্রিত একটি গ্রামে জান্তা বাহিনীর হামলায় চল্লিশ জনের বেশি নিহত হয়েছে। এছাড়া আরও বিশ জন আহত হয়েছে। বুধবার আট জানুয়ারি রাজ্যের রামরি টাউনশিপের কিয়াকনিমাওতে এই হামলা করা হয়। এ ঘটনায় নারী ও শিশুসহ অনেক বেসামরিক নাগরিক ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া পাঁচ শতাধিক ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়। থাইল্যান্ড থেকে পরিচালিত মিয়ানমার ভিত্তিক নিউজ সাইট ইরাবতীর এক প্রতিবেদনে বলা হয়েছে, ওই হামলায় অন্তত বিশ জন বাসিন্দা আহত হয়েছে। এর উত্তর দক্ষিণ কেন্দ্রীয় ওয়ার্ড এবং প্রধান বাজারের কাছাকাছি প্রায় পাঁচশোটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। স্থানীয়দের মতে নিহতদের মধ্যে নারী, শিশু এবং বয়স্ক বাসিন্দারাও রয়েছেন। বাসিন্দারা জানিয়েছেন, বোমা হামলার ফলে সৃষ্ট আগুন দ্রুত ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে ছড়িয়ে পড়ে এবং শত শত বাড়িঘর পুড়িয়ে দেয়। পার্শ্ববর্তী তাওগাপ টাউনশিপে এ এ এবং জান্তার মধ্যকার লড়াইয়ের কারণে পালিয়ে আসা লোকজন কিয়াকনিমাওতে আশ্রয় নিয়েছে। এতে গ্রামটির জনসংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে, ফলে এই হামলায় ক্ষতি বেশি পরিমাণে হয়েছে। ইতালিকে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান এরদোগানের। ইতালির প্রধানমন্ত্রীকে জর্জিয়া মেলোনিকে আসাদ সরকারের আমলে সিরিয়ার ওপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৃহস্পতিবার নয় জানুয়ারি মেলোনির সঙ্গে ফোনালাপে তিনি এ আহ্বান জানান। তুরস্কের প্রেসিডেন্টের যোগাযোগ অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। খবর ডেইলি সাবার। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ফোনালাপের সময় প্রেসিডেন্ট এরদোগান সিরিয়ার পুনর্গঠনের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরেন। এর মধ্যে আসাদ পরবর্তী সময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টিও রয়েছে বলে জানিয়েছে প্রেসিডেন্টের যোগাযোগ অধিদপ্তর। ফোনালাপে এই দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সিরিয়া সংকট সহ আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। প্রেসিডেন্টের যোগাযোগ অধিদপ্তর জানিয়েছে, সিরিয়া পুনর্গঠনের জন্য বিলম্ব না করে পদক্ষেপ নেওয়ার গুরুত্বের ওপর জোর দিয়ে রাষ্ট্রপতি এরদোগান বলেন, ইতালির দামেস্কের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়াটিকে উপকৃত করবে। এর আগে কাতার সফরে গিয়ে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম বিন জাবার আল থানির সঙ্গে বৈঠক করেন সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানী। বৈঠকে তিনি সিরিয়ার ওপর মার্কিন সরকারের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কাতারকে মধ্যস্থতা করার অনুরোধ জানান।
ভারত ও তালেবান সরকারের বৈঠক, যেসব বিষয়ে আলোচনা। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে তালেবান সরকারের প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছে ভারতের প্রতিনিধি দল। সেখানে পারস্পরিক সম্পর্ক সম্প্রসারণ এবং ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। তালেবান দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতায় আসার পর নয়াদিল্লি ও কাবুলের সর্বোচ্চ পর্যায়ের দুই কর্মকর্তার মাঝে বুধবার ওই বৈঠক অনুষ্ঠিত হয়। তালেবান পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, দিল্লির সাথে সর্বোচ্চ পর্যায়ের বৈঠকের পর তারা ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখছে। বুধবার দুবাইতে তালিবানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাথে বৈঠক করেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, ভারত আফগানিস্তানের সাথে সম্পর্ক সম্প্রসারণ এবং ইরানের চাবাহার বন্দরের মাধ্যমে বাণিজ্য বাড়ানোর বিষয়ে আলোচনা করেছে। ভারত তার প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের করাচি এবং গোয়াদর বন্দরকে পাশ কাটিয়ে পণ্য পরিবহনের জন্য চাবাহার বন্দরের উন্নয়নে কাজ করছে।